প্রত্যেকে সফল হতে চান, কেউ কেউ সফল হতে চান নিজের চেষ্টায়, আবার কেউ কেউ সফল হতে চান অপরের হাত ধরে বা অপরের মাথায় তেল দিয়ে। দুটো উপায়ে সফল হওয়া যায়। এবার প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে সফল হবেন? ভাই একটা কথা বলি শুনুন, আপনি আজ কারোর হাত ধরে ওপরে ওঠার চেষ্টা করছেন বা কারোর মাথায় তেল দিয়ে ওপরে ওঠার চেষ্টা করছেন, তো একটা সময় দেখবেন ওই মানুষটা যখন আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, ওই মানুষটা যখন আপনার থেকে হাতটা ছাড়িয়ে নেবে, তখন আপনি দুম করে নিচে পড়ে যাবেন। আপনি এতটাই ওই মানুষটার উপর নির্ভর হয়েছিলেন আজ পর্যন্ত যে না দাঁড়াতে পারছেন, না সামনের দিকে এগোতে পারছেন। তাই কি বলবো ভাই, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। হ্যাঁ, তাতে অনেক পরিশ্রম করতে হবে, অনেক সাধনার প্রয়োজন, অনেক ত্যাগের প্রয়োজন, সময়ের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। তবুও মনে রাখবেন আপনি ঠিক সফল হতে পারবেন, কারণ এটা আপনার সৎ ইচ্ছা, এটা আপনার সৎ চেষ্টা। আপনি অসৎ উপায় অবলম্বন করেননি, আপনি নিজের থেকে চেষ্টা করেছেন। আর এই সংসারে না সৎ ব্যক্তির প্রশংসা সবাই করে। যে মানুষটা সত্যি সফল হয়েছে, যে মানুষটা সত্যি ভালো কিছু অ্যাচিভ করেছে, তার প্রশংসা সবাই করছে। আর যে মানুষটা বারবার ব্যর্থ হয়েছে, যে মানুষটা খুব কষ্টে আছে, দুঃখে আছে, পারছে না উঠে দাঁড়াতে, ভাই তার প্রশংসা কেউ করে না। তো আপনি আপনার এই পার্সোনাল লাইফের দুঃখ কষ্ট, অতীতে কে আপনাকে ঠকিয়েছে, অতীতে কে আপনাকে কাঁদিয়েছে, এইসব কথাগুলো ভাবছেন আর জনে জনে সবার কাছে বলছেন, ভাবছেন সবাই হয়তো সিম্প্যাথি দেখাবে, সবাই হয়তো আপনার পাশে থাকবে। না ভাই, এটা হচ্ছে একটা লড়াই। এই জীবন যুদ্ধে আপনাকে একাকেই এগোতে হবে, তবেই আপনি একদিন ঠিক সফল হতে পারবেন। আর মানুষ পারে না এমন কিছুই হতে পারে না ভাই। আপনি চেষ্টা করুন, ঠিক পারবেন। বিধাতার উপর ভরসা রাখুন এবং ভরসা রাখুন নিজের কর্মের উপর। কুঁড়েমি ত্যাগ করতে হবে। আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। আলিয়ার বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে ভাই। তাই কঠোর পরিশ্রম করুন, পরিকল্পনা মাফিক কাজ করুন, একদিন না একদিন ঠিক সফল হতে পারবেন, ঠিক সফল হতে পারবেন। আরে ভাই, মানুষ প্রশংসা করবে তখনই যখন আপনি মানুষের প্রশংসার যোগ্য কিছু কাজ করবেন, বুঝলেন? আর মানুষের চোখে কদিন ধুলো দেবেন, দুবার, চারবার, 10 বার, তারপরে দেখবেন একটা না একটা সময় ঠিক মানুষ বুঝতে পেরে যাবে যে আসলে এটা আপনার আসল নাকি নকল ব্যবহার, অর্থাৎ আপনি সত্যি মন থেকে করছেন নাকি ওই অভিনয় করছেন, বুঝলেন? আর সত্যের জয় সর্বত্রই। সৎ ইচ্ছা, ভালো ইচ্ছায় যে না আমি নিঃস্বার্থভাবে কিছু করব, আমি কোনো কিছু পাওয়ার জন্য নয়, না সম্মান না শ্রদ্ধা আমার দরকার নেই। মনে রাখবেন, জীব সেবাই শিব সেবা, বুঝলেন? এই পৃথিবীতে আপনি সবার চোখে ধুলো দিতে পারেন, সবার চোখে আপনি ফাঁকি দিতে পারেন, কিন্তু বিধাতার চোখে ফাঁকি দিতে পারবেন না, আল্লাহর চোখে আপনি ফাঁকি দিতে পারবেন না, ভগবানের চোখে ফাঁকি দিতে পারবেন না, বুঝলেন? তাই যখন যে কাজ করবেন একদম নিঃস্বার্থভাবে করবেন, সৎ পথে থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।